গত 16 বছরে এই বাংলাদেশেও একটা জাতির পিতা করা হয়েছিল, কথা কন না কে?
গত 16 বছরে এই বাংলাদেশেও একটা জাতির পিতা,
কিন্তু জাতির পিতার এমন অবস্থা, হাসিনা যেদিন পালিয়ে গেল,
কথা কন না কেন? কিন্তু জাতির পিতার এমন অবস্থা, হাসিনা যেদিন পালিয়ে গেল,
জাতির পিতার মূর্তি ভেঙে মানুষেরা মাথার মধ্যে প্রসব করেছে।
জাতির পিতার মূর্তি ভেঙে মাথার মধ্যে প্রসাব করেছে।
তার মানে কি বোঝা গেল?
তার মানে কি বোঝা গেল?
আজগবি বানাইয়া কেউ জাতির পিতা হতে পারে না।
আজগবি বানাইয়া কেউ জাতির পিতা হতে পারে না।
জাতির পিতা হবে কে?
জাতির পিতা হবে কে?
ইব্রাহিম আলাইহিস সালাম। কে বলেছেন?
ইব্রাহিম আলাইহিস সালাম। কে বলেছেন?
আর জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আবিকুম ইব্রাহিম
আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মুসলমানেরা জেনে রেখো, মুসলমানদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি আল্লাহ তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মুসলমানেরা জেনে রেখো, মুসলমানদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি আল্লাহ তার মাধ্যমে তোমাদের নাম
কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন।
কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে।
ইব্রাহিম নবী যখন নমরুদের কাছে গেল দিনের দাওয়াত দেওয়ার জন্য, নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল।
ইব্রাহিম নবী যখন নমরুদের কাছে গেল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ওই অগ্নিকুণ্ডের ভেতরে এক নয় দুই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত ছিল।
ওই অগ্নিকুণ্ডের ভেতরে এক নয় দুই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত ছিল। জোরে বলেন তো দেখি কতদিন?
জোরে বলেন তো দেখি,
আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ইব্রাহিম নবীকে 40 দিন পর্যন্ত নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে রাখলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল?
বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ইব্রাহিম নবীকে 40 দিন পর্যন্ত নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে রাখলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল?
তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো?
তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া?
কালেমার দাওয়াত দেওয়ার কথা বলার কারণে, হক কথা বলার কারণে, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে, এখান থেকে বোঝা গেল এই বগুড়া আতালার তারলের মুসলমান এই জমিনের ভেতরে আপনি যদি দিনের কথা বলেন, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলতে যান, ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদের কেউ আগুনে পড়া লাগতে পারে।
দাওয়াত দেওয়ার কথা বলার কারণে, হক কথা বলার কারণে, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে, এখান থেকে বোঝা গেল এই বগুড়া আতালার তারুণের মুসলমান এই জমিনের ভেতরে আপনি যদি দিনের কথা বলেন, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলতে যান, ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদের কেউ আগুনে পড়া লাগতে পারে।
আরো জোরে বলতে হবে।
আরো জোরে বলতে হবে।
এই বাংলাদেশে আমরা লক্ষ্য করে দেখেছি, ওই হাসিনা ক্ষমতা টিকানোর জন্য ছাত্ররা যখন আন্দোলন করা শুরু করেছে, ঢাকার আশুলিয়ার ভেতরে শত শত ছাত্রদেরকে গুলি করে হত্যা করে পুলিশের ভ্যানের মধ্যে উঠাইয়া আগুন দিয়ে পর্যন্ত তারা পুড়িয়ে ছারখার করে দিয়েছে, শুধু ক্ষমতার চেয়ারকে টিকানোর জন্য।
এই বাংলাদেশে আমরা লক্ষ্য করে ওই হাসিনা ক্ষমতা টিকানোর জন্য ছাত্ররা যখন আন্দোলন করা শুরু করেছে, ঢাকার আশুলিয়ার ভেতরে শত শত ছাত্রদেরকে গুলি করে হত্যা করে পুলিশের ভ্যানের মধ্যে উঠাইয়া আগুন দিয়ে পর্যন্ত তারা পুড়িয়ে ছারখার করে দিয়েছে, শুধু ক্ষমতার চেয়ারকে টিকানোর জন্য।
ইব্রাহিমকে বিদায় করার জন্য নমরুদ আগুন জ্বালিয়েছিল, আর বাংলাদেশে ক্ষমতার চেয়ার টিকানোর জন্য ছাত্রদেরকে যারা আগুন দিয়ে পুড়েছে, এরাই হলো নমরুদের যোগ্য উত্তরসূরি।
ইব্রাহিমকে বিদায় করার জন্য নমরুদ আর বাংলাদেশে ক্ষমতার চেয়ার টিকানোর জন্য ছাত্রদেরকে যারা আগুন দিয়ে পুড়েছে, এরাই হলো নমরুদের।
উত্তরসূরি।
ওই হাসিনা পালিয়ে গেছে, আজকে বলতেছে হাসিনা দেশের মধ্যে ফিরবে।
ওই হাসিনা পালিয়ে গেছে, আজকে বলতেছে হাসিনা দেশের মধ্যে ফিরবে।
গত 3 দিন আগে একটা ছুটকে নেতাকে ফোন করে বলেছে, আমি বাংলাদেশের সীমান্ত এলাকার মধ্যেই আছি, যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি।
গত 3 দিন আগে একটা ছুটকে নেতাকে ফোন করে বলেছে, আমি বাংলাদেশের সীমান্ত এলাকার মধ্যে আছি, যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারে।
শুনছেন কি শোনেন নাই? আবার অনেকে ফেসবুক ইন্টারনেটে বলতেছে 26 তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে, সেপ্টেম্বরের 26 তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে।
শুনছেন কি শোনেন নাই? আবার অনেকে ফেসবুক ইন্টারনেটে বলতেছে 26 তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে, সেপ্টেম্বরের 26 তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে।
26 তারিখ নিয়ে তুমুল আলোচনা সমালোচনা।
26 তারিখ নিয়ে তুমুল আলোচনা সমালোচনা।
কি হতে যাচ্ছে 26শে সেপ্টেম্বর, কি হতে যাচ্ছে পুরো পৃথিবীর ভেতরে?
কি হতে যাচ্ছে 26শে সেপ্টেম্বর, কি হতে যাচ্ছে পুরো পৃথিবীর ভেতরে?
কেউ বলতেছে 26 তারিখে হাসিনা দেশে ফিরবে, আবার কেউ বলতেছে 26 তারিখে আমি কোটিপতি হব, কেউ বলতেছে চাঁদে যাব, কেউ বলতেছে গাড়ি কিনবো, কেউ বলতেছে গাড়ি কিনবো।
কেউ বলতেছে 26 তারিখে হাসিনা দেশে ফিরবে, আবার কেউ বলতেছে 26 তারিখে আমি কোটিপতি হব, যাব, কেউ বলতেছে গাড়ি কিনবো, কেউ বলতেছে গাড়ি কিনবো।
আমি চিন্তা করলাম রহস্য কি?
আমি চিন্তা করলাম রহস্য কি?
গতকালকে নিউজের মধ্যে দেখলাম এই 26শে সেপ্টেম্বরে তামাম পৃথিবীব্যাপী একটা আন্তর্জাতিক জুয়া চলতেছে, টেলিগ্রাম ভিত্তিক জুয়া, যার নাম হলো হামস্টার কমব্যাট।
গতকালকে নিউজের মধ্যে দেখলাম এই 26শে সেপ্টেম্বরে তারা পৃথিবীব্যাপী একটা আন্তর্জাতিক জুয়া চলতেছে, টেলিগ্রাম ভিত্তিক জুয়া, যার নাম হলো হামস্টার কমব্যাট।
যেই ক্যাসিনো জুয়ার মাধ্যমে ইন্টারনেটে লক্ষ লক্ষ যুবকেরা জুয়া খেলতেছে, নাউজুবিল্লাহ বলেন।
যেই ক্যাসিনো জুয়ার মাধ্যমে ইন্টারনেটে লক্ষ লক্ষ যুবকেরা জুয়া খেলতেছে,
যেই জুয়া খেলার মাধ্যমে প্রত্যেকটা খেলার ভেতরে কিছু কিছু কয়েন এবং পয়েন্ট তাদের অ্যাকাউন্টে যোগ হচ্ছে।
যেই জুয়া খেলার প্রত্যেকটা খেলার ভেতরে কিছু কিছু কয়েন এবং পয়েন্ট তাদের অ্যাকাউন্টে যোগ হচ্ছে।
এই কোম্পানি তাদেরকে নিশা দিয়েছে, আশা দিয়েছে, 26 সেপ্টেম্বরে যে যত পয়েন্ট পাবে এই পয়েন্টগুলোকে ডলার করে টাকা বানাইয়া তাদেরকে দেওয়া হবে।
এই কোম্পানি তাদেরকে নিশা দিয়েছে, আশা দিয়েছে 26 সেপ্টেম্বরে যে যত পয়েন্ট পাবে এই পয়েন্টগুলোকে ডলার করে টাকা বানিয়ে তাদেরকে দেওয়া হবে।
এখন ছেলে পেলে নামাজ কালাম বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে এই গেম খেলতিছে, কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেছে।
এখন ছেলে বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে এই গেম খেলতেছে, কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেছে।
আজ থেকে 15-20 বছর আগে এই বাংলাদেশে একটা কোম্পানি নেমেছিল, ডেস্টনি, আপনাদের কি মনে আছে?
আজ থেকে 15-20 বছর আগে এই বাংলাদেশে একটা কোম্পানি নেমেছিল ডেস্টনি, আপনাদের কি মনে আছে?
ওই কোম্পানির প্রত্যেকটা লোক টাই পরে, বুট পরে, মানে পাশার চামড়া নাই আর ভাবের অভাব নাই।
ওই কোম্পানির প্রত্যেকটা লোক টাই পরে, বুট পরে, মানে পাতার চামড়া নাই আর
কথা কর না কেন? প্রত্যেকটা স্কুলে গিয়ে, বাজারে গিয়ে মানুষকে স্বপ্ন দেখাইছে।
কথা কন না কেন? প্রত্যেকটা স্কুলে গিয়ে, বাজারে গিয়ে মানুষকে স্বপ্ন দেখাইছে, ওই যে আমেরিকাতে বিশাল বড় বিল্ডিং, বলে টুইন টাওয়ারের মালিক কিন্তু তুমি হতে পারবা ডেস্টনিতে যদি একটা অ্যাকাউন্ট খোলো।
ওই যে আমেরিকাতে বিশাল বড় বিল্ডিং, বলে টুইন টাওয়ারের মালিক কিন্তু তুমি হতে পারবা ডেস্টনিতে যদি একটা অ্যাকাউন্ট খোলো। এইরকম ভাবে 6 মাস ধরে অ্যাকাউন্ট খুলে মানুষকে লোভ ধরাইছে।
এইরকম ভাবে মানুষকে ধরাইছে, যখন টাকা দেওয়ার কথা ছেলে পেলে কোটি টাকা তো দূরের কথা, অফিস পর্যন্ত নিয়ে হারিয়ে চলে গেছে।
যখন টাকা দেওয়ার কথা ছেলে পেলে যায় দেখে কোটি টাকা তো দূরের কথা, অফিস পর্যন্ত নিয়ে হারিয়ে চলে গেছে। আজকে যুবকদেরকে বলতে চাই, যারা কোটিপতি হওয়ার জন্য এই গেম খেলতেছ, 26 তারিখে কোটিপতি হবে, চাঁদে যাবে, মনে রেখো তোমাদেরকে সব কিছু ছেড়ে ফকিন্নির কাতারে আরা নামাবে।
আজকে চাই যারা কোটিপতি হওয়ার জন্য এই গেম খেলতেছ, 26 তারিখে কোটিপতি হবে, যাবে, মনে রেখো তোমাদেরকে সব কিছু ছেড়ে ফকিরনির
এখন চিৎকার করে বলেন, জুয়া খেলাকে হারাম করেছে কে?
জুয়া খেলাকে হারাম করেছে কে?
আল্লাহর কোরআন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ভালোভাবে জেনে রেখো, তোমাদের জন্য মদ, জুয়া, নেশাদ্রব্য, মূর্তি পূজা সব কিছুকে কে হারাম করেছেন?
ভালোভাবে জেনে রেখো, তোমাদের জন্য মদ, মূর্তি পূজা সব কিছুকে কে হারাম করেছেন?
আরো জোরে বলেন। সুতরাং আমি যুবকদেরকে বলতে চাই, তোমরা কোটিপতি হওয়ার জন্য 26 তারিখে যে স্বপ্ন দেখতেছ, কোটিপতি হতে যাচ্ছ না, বরং তোমরা জাহান্নামের দিকে ছুটে যাচ্ছ।
আরো জোরে বলেন। সুতরাং আমি বলতে চাই, তোমরা কোটিপতি হওয়ার জন্য 26 তারিখে কোটিপতি হতে যাচ্ছ না, বরং তোমরা জাহান্নামের দিকে ছুটে যাচ্ছ।
কোন মুসলমানের সন্তান এরকম জুয়া খেলায় আসক্ত হতে পারে?
মুসলমানের সন্তান এরকম জুয়া খেলায় আসক্ত হতে পারে?
আমরা দোয়া করি যুবকদেরকে আল্লাহ কবিরা গুনাহ থেকে হেফাজত করুক, বলেন আমিন।
আমরা দোয়া করি যুবকদেরকে আল্লাহ কবিরা গুনাহ থেকে হেফাজত করুক, বলেন আমিন।
আর যারা বলতেছে শেখ হাসিনা 26 তারিখে দেশে ফিরবে, আমরা বলতে চাই শেখ হাসিনাকে ম্যাডাম, আপা আপনি বাংলাদেশে ফেরত আসেন।
আর যারা বলতেছে শেখ হাসিনা 26 তারিখে দেশে ফিরবে, আমরা বলতে চাই শেখ হাসিনাকে আপা আপনি বাংলাদেশে ফেরত আসেন, বাংলাদেশের জনগণ আপনার জন্য জুতো নিয়ে বসে আছে।
তার কারণ বাংলাদেশের 18 কোটি জনগণ আপনার জন্য ঝাঁটার জুতো নিয়ে বসে আছে। তার কারণ হলো আমরা বাংলাদেশে যে গণহত্যা করেছে এর বিচার চাই কি চাই না?
তার কারণ বাংলাদেশে যে গণহত্যা করেছে এর বিচার চাই কি চাই না?
আমরা দেখেছি বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে জামায়াত ইসলামের নেতাদেরকে 50 বছর পরে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা রায় দিয়ে, মিথ্যা সাজা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে জামায়াতের নেতাদেরকে ফাঁসি দিয়েছে।
আমরা দেখেছি মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে জামায়াত ইসলামের নেতাদেরকে 50 বছর পরে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা রায় দিয়ে, মিথ্যা সাজা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে জামায়াতের নেতাদেরকে ফাঁসি দিয়েছে।
আর হাসিনার সরকার এই বাংলাদেশে হাজারো ছাত্রদেরকে হত্যা করেছে, এটা মিথ্যা সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের 18 কোটি তার চাক্ষুষ সাক্ষী।
আর হাসিনার এই বাংলাদেশে ছাত্রদেরকে হত্যা করেছে, এটা মিথ্যা সাক্ষীর দরকার নাই। বাংলাদেশের 18 কোটি তার চাক্ষুষ সাক্ষী।
আমরা বর্তমান সরকারকে বলবো, ভারতকে আপনারা ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চায়, আমাদের সঙ্গে মিলেমিশে চলতে চাই, ওই ভারত থেকে গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে।
আমরা বর্তমান সরকারকে বলবো, ভারতকে আপনারা ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চাই, আমাদের সঙ্গে মিলেমিশে চলতে চাই, ওই ভারত থেকে গণহত্যার মহানায়িকা হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে।
তার কারণ বাংলাদেশের 18 কোটি মুসলমান ওই হাসিনার বিচার দেখতে চাই, হাসিনাকে প্রকাশ্যে ফাঁসির দড়িতে ঝোলা দেখতে চাই।
তার কারণ বাংলাদেশের 18 কোটি মুসলমান হাসিনার বিচার দেখতে চায়, হাসিনাকে প্রকাশ্যে ফাঁসির দড়িতে ঝোলা দেখতে চায়।
কারা কারা মতের পক্ষে রাজি আছেন দুটি হাত তুলে দেখান।
রাজি আছেন দুটি হাত তুলে দেখান।
ইসলামীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আপনাদের কি ভয় লাগতেছে নাকি? যে ইব্রাহিম ভাই অসুস্থ মানুষ তাকবীর দিল, আপনাদের ভেতরে কি তাকবীর দেওয়ার লোক নেই?
আপনাদের কি ভয় লাগতেছে নাকি? ইব্রাহিম ভাই অসুস্থ দিল, আপনাদের ভেতরে কি
একজন স্লোগান দেন দেখি, দেন তাকবীর দেন দেখি।
একজন স্লোগান দেন দেখি, দেন তাকবীর দেন।
শেষ শেষ।
এ রহিম ভাই,
কেন ভাই এটা কোন দেশে আসলাম?
কেন আসলাম?
এ রহিম ভাই একটা তাকবীর দেন তো দেখি, লাগান।
মারেন।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
আমি কিন্তু অসুস্থ মানুষ, অনেক কষ্টে কথা বলতেছি।
আমি কিন্তু অসুস্থ মানুষ, অনেক কষ্ট বলতেছি।
তার কারণ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমাদের দায়িত্ব বেড়ে গেছে।
তার কারণ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমাদের দায়িত্ব বেড়ে গেছে।
প্রতিদিন 3-4টে করে প্রোগ্রাম।
প্রতিদিন 3-4টা করে প্রোগ্রাম।
জামাত ইসলাম 16 বছরে যত প্রোগ্রাম করতে পারেনি, হাসিনা পালিয়ে গেলে তার কাজা কাফফারা আদায় করতেছে।
জামাত ইসলাম 16 বছরে যত প্রোগ্রাম করতে পারেনি, হাসিনা পালিয়ে গেলে তার কাজা কাফফারা আদায় করতেছে।
জামাত ইসলাম কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করছে যে প্রতিটা মসজিদে সিরাত মাহফিল হতে হবে।
জামাত ইসলাম কেন্দ্র কর্মসূচি ঘোষণা করছে যে প্রতিটা মসজিদে সিরাত মাহফিল হতে হবে।
এখন এই গত এক সপ্তাহ ধরে প্রতিদিন 4-5টা প্রোগ্রাম, আবার হাতে তো একটা করে মাহফিল আছে।
এখন এই গত এক সপ্তাহ ধরে প্রতিদিন 4-5টা প্রোগ্রাম, আবার হাতে তো একটা করে মাহফিল আছে।
আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন?
আপনাদের কি কষ্ট হচ্ছে?
আলোচনা চলছে।
রাগ করতেছেন? আলোচনা চলছে।
তাহলে হাসিনার বিচার আমরা চাই কি চাই না?
হাসিনার বিচার আমরা চাই কি চাই না?
আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম, সত্যকে মিথ্যে জানি না, ভারতেও হাসিনা থাকতে পারতেছে না, তিনি ভারত থেকেও পালিয়ে যাচ্ছে।
আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম, সত্যকে মিথ্যা জানি না, ভারতেও হাসিনা থাকতে পারতেছে না, তিনি ভারত থেকে পালিয়ে যাচ্ছে।
আল্লাহ আকবার কোন।
আল্লাহ আকবার কোন।
আর একটা ছবির ভেতরে দেখলাম, এক মাসের ভেতরে যেই রকম মোটা তাজা ছিল শেখ হাসিনা, একেবারে শুকে শুটকি বুড়ি হয়ে গেছে।
আর একটা ছবির ভিতরে দেখলাম, এক মাসের ভেতরে যেই রকম মোটা তাজা ছিল শেখ হাসিনা, একেবারে শুকে শুটকি বুড়ি হয়ে গেছে।
এরশাদের বউকে চেনেন না? রৌশন ইরশাদ, ওই রকম অবস্থা হচ্ছে হাসিনার।
এরশাদের বউকে চেনেন না? রৌশনীর সাহেব, ওই রকম অবস্থা হচ্ছে হাসিনার।
একটা ছবি পিনাকি দাদা ছাড়ছে, মাথার উপরে একেবারে ঢাকা, একেবারে পর্দা মতো মাথা চুল দিয়ে কাপড় দিয়ে মেকআপ করে ঢাকছে, মনে হচ্ছে রাবেয়া বসরি।
একটা ছবি পিনাকি দাদা ছাড়ছে, মাথার উপরে একেবারে ঢাকা, একেবারে পর্দা মতো মাথা চুল দিয়ে কাপড় দিয়ে মেকআপ করে ঢাকছে, মনে হচ্ছে
কথা কন না কে? একেবারে না খাইয়া না খাইয়া ময়না শুকে চুনোপুটি।
কথা কন না কেন? একেবারে না খাইয়া না খাইয়া ময়না শুকে চুনোপুটি।
তার মানে বোঝা গেল ক্ষমতার চেয়ার গেলে আর সুখের জীবন ভালো লাগে না।
তার মানে বোঝা গেল ক্ষমতা সুখের জীবন ভালো লাগে না।
একটা কথা পরিষ্কার করে বলতে চাই, তিনি ভারত থেকে পালিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতেছে।
একটা কথা পরিষ্কার, তিনি ভারত থেকে পালিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতেছে, ভারত পর্যন্ত বলেছে আমার দেশের তোমার জায়গা হবে না।
ভারত পর্যন্ত বলেছে আমার দেশের তোমার জায়গা হবে না। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ
আল্লামা সাইদি বলেছিল আওয়ামী লীগের এমন একটা সময় আসবে লুকানোর জন্য ইঁদুরের গর্তও তারা খুঁজে পাবে না।
আল্লামা সাইদি বলেছিল আওয়ামী লীগের এমন একটা সময় আসবে লুকানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
আজকে হাসিনাকে আমেরিকা জায়গা দেয়নি, লন্ডন ভিসা দেয় নাই, ভারতও জায়গা দিচ্ছে না।
হাসিনাকে আমেরিকা জায়গা দেয়নি, ভিসা দেয় নাই, ভারত জায়গা দিচ্ছে না।
তার মানে বোঝা গেল হাসিনা বাংলাদেশে ফিরে আসা ছাড়া কোনো উপায় নাই।
তার মানে বোঝা গেল হাসিনা বাংলাদেশে ফিরে আসা ছাড়া কোনো উপায় নাই।
আর হাসিনা দেশে আসার পরে ডক্টর ইউনূস সরকারকে বলবো, আওয়ামী লীগ সরকারের যত দোসর আছে এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে।
আর হাসিনা দেশে আসার পরে ডক্টর ইউনূস সরকারকে বলবো, আওয়ামী লীগ সরকারের যত দোসর আছে এদেরকে আইনা ঘরে বন্দি করে রাখতে হবে।
জোরে বলেন কি ঘর? আয়নাঘর শব্দ আমরা জীবনে কান দিয়ে শুনিনি।
আয়নাঘর শব্দ আমরা জীবনে কান দিয়ে শুনিনি।
আরে ভাই, আপনারা তো শোনা দূরের কথা, অক্সফোর্ড ডিকশনারির মধ্যেও এই শব্দ নাই।
আরে ভাই, আপনারা তো শোনা দূরের কথা, অক্সফোর্ড ডিকশনারির
হাসিনা তৈরি করছে আয়না ঘর, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদেরকে বছরের পর বছর জেলে বন্দি করে রেখেছে।
হাজার হাজার লক্ষ লক্ষ বছরের পর বছর জেলে বন্দী করে রেখেছে।
আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান 13 বছর ধরে আয়না ঘরে বন্দি ছিল।
আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার ব্যারিস্টার 13 বছর ধরে আয়না ঘরে বন্দী ছিল।
একটা সাক্ষাৎকারে তারা বলেছে 13 বছর পার হয়ে গেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো আজানের শব্দ পর্যন্ত শুনতে দিত না, জোরে জোরে গান বাজাইতো।
একটা সাক্ষাৎকারে তারা বলেছে 13 বছর পার হয়ে গেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো আজানের শব্দ পর্যন্ত শুনতে দিত না, জোরে জোরে গান বাজাইতো।
তার মানে বোঝা যায় হাসিনা আয়না ঘর তৈরি করেছিল এই নিরপরাধ মানুষদের শাস্তি দেওয়ার জন্য।
মানে বোঝা যায় হাসিনা আয়না ঘর তৈরি করেছিল এই নিরাপরাধ মানুষদের শাস্তি দেওয়ার জন্য।
আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা।
আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা।
সুতরাং এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর।
সুতরাং আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর।
হাসিনা সহ ওবাইদুল কাদের সহ যত কাউয়া কাদের, যত নেতা হাসিনার আমলে দোসর ছিল, বন্দি করা হয়েছে।
হাসিনা সহ ওবাইদুল কাদের যত কাদের, যত নেতা হাসিনার আমলে দোষর ছিল বন্দী করা হয়েছে।
আমাদের দাবি হলো বিচার চলা অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে।
আমাদের দাবি হলো বিচার চলা অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দী করে রাখতে হবে।
তার কারণ আয়না ঘর কত কষ্টের জায়গা, কত বেদনার জায়গা, এটা তাদের বন্দি না করলে বুঝবে।
কারণ আয়না ঘর কত কষ্টের জায়গা, কত বেদনার জায়গা, এটা তাদের বন্দী না করলে বুঝবে।
তাহলে চিৎকার করে বলেন, ইব্রাহিম নবীর কোনো অপরাধ ছিল?
চিৎকার করে বলেন, ইব্রাহিম নবীর কোন অপরাধ ছিল?
কিন্তু আগুনে ফেলে দেওয়া হয়েছে শুধুমাত্র কার দাওয়াত দেওয়ার জন্য?
কিন্তু আগুনে ফেলে দেওয়া হয়েছে শুধুমাত্র কার দাওয়াত দেওয়ার জন্য?
আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
মুসলমান ভাইরা গভীর মনোযোগ।
সময় যেহেতু কম, আমি আপনাদের মধ্যে বেশি কথা বলবো না, কথাটা বোঝার চেষ্টা করবেন।
সময় যেহেতু কম, আমি আপনাদের মধ্যে বেশি কথা বলবো না, কথাটা বোঝার চেষ্টা করবেন।
ওই ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো আল্লাহ তাআলা নমরুদকে পৃথিবী থেকে বিদায় করার জন্য।
ওই ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো আল্লাহ তাআলা নমরুদকে পৃথিবী থেকে বিদায় করার জন্য।
আল্লাহ তাআলা এই নমরুদকে বিদায় করে দেওয়ার জন্য একটা জন্তু প্রেরণ করলো, যার নাম হলো মশা।
আল্লাহ তাআলা এই নমরুদকে বিদায় করে দেওয়ার জন্য একটা জন্তু প্রেরণ করলো, যার নাম হলো মশা।
কি নাম বললাম? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণীর নাম কি?
আপনাদেরকে জিজ্ঞাসা তো পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণীর নাম কি?
আরো জোরে কন। কে রে ভাই, মশার চাইতে দুর্বল কি আর কিছু আছে?
কেন ভাই, মশার চাইতে দুর্বল কি আর কিছু আছে?
আমরা তো মশাকে উঠতেও মারি, বসতেও মারি, আর আল্লাহ তাআলা মশা প্রেরণ করলো নমরুদকে শেষ করার জন্য।
আমরা তো মশাকে উঠতেও মারি, বসতেও মারি, আর আল্লাহ তাআলা মশা প্রেরণ করলো নমরুদকে শেষ করার জন্য।
তাও যেমন তেমন মশা না, ল্যাংড়া মশা।
তাও যেমন তেমন মশা না, ল্যাংড়া মশা।
যেরকম কি মশা? ল্যাংড়া মশা নমরুদের লাখের মধ্যে দিয়ে ঢুকে মগজত যাইয়া এমন ভাবে কামড়ানো শুরু করছে, নমরুদ পাগল হয়ে গেছে।
যেরকম কি মশা, ল্যাংড়া মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে মগজ এমন ভাবে কামড়ানো শুরু করছে, নমরুদ পাগল হয়ে গেছে।
নিরাপত্তা বাহিনীর লোকজন শুধু বলতেছে আঘাত করো, আঘাত করো।
নিরাপত্তা বাহিনীর লোকজন শুধু বলতেছে আঘাত করো, আঘাত করো।
তখন র্যাব পুলিশ বিজিবি বলতেছে, হুজুর আঘাত করব কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই।
তখন র্যাব পুলিশ বিজিবি বলতেছে, হুজুর আঘাত করবো কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই।
নমরুদ বলতেছে জুতো দিয়ে বাড়িয়া।
নমরুদ বলতেছে জুতো দিয়ে বাড়িয়া।
সুবহানাল্লাহ কর। এই কথা শোনার পরে র্যাব পুলিশ বিজিবি জুতো বার করে নমরুদের মাথার বাইরেন শুরু করছে।
সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে র্যাব পুলিশ বিজিবি জুতো বার করে নমরুদের মাথা বাইরে, যতক্ষণ জুতো দিয়ে বাড়ি দেয় ততক্ষণ কামড়াই না।
যতক্ষণ জুতো দিয়ে বাড়ি দেয় ততক্ষণ মশা কামড়ায় না। সুবহানাল্লাহ কন। কার খেলা, কার ফয়সালা? এখন নিরাপত্তা বাহিনী মাথার জুতোতে বেরোচ্ছে, বেড়াতে বেড়াতে 3 দিন গেছে।
কার ফয়সালা? এখন নিরাপত্তা বাহিনী মাথা বেড়াচ্ছে, বেড়াতে বেড়াতে 3 দিন গেছে।
জোরে বলেন কয়দিন? 3 দিন পার হয়ে যাওয়ার পরে নিরাপত্তা বাহিনীর বাবা আর মা এসেছে।
3 দিন পার হয়ে নিরাপত্তা বাহিনীর বাবার মা এসেছে।
আসার পরে বলতেছে, বাবা কি চাকরি নিলে, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তোমাদের কি ছুটি নাই?
আসার পরে বলতেছে, বাবা কি চাকরি নিলে, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তোমাদের কি ছুটি নাই?
তখন নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে, হুজুর দয়া করে ছুটি দেন, স্ত্রী সন্তান এসেছে।
তখন নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে, হুজুর দয়া করে ছুটি দেন, স্ত্রী সন্তান।
নমরুদ বলতেছে, ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোরা বাড়িয়া।
নমরুদ বলতেছে, ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোরা বাইরে।
বেতন কি করে দিলাম?
বেতন কি করে দিলাম?
বেতন বেড়ে দিয়েছে কে?
বেতন বেড়ে দিয়েছে কে?
নমরুদ। কিসের আল্লাহ? জোরে বলেন, বেতন বাড়াছে কে?
জোরে বলেন, বেতন বাড়াচ্ছে কে?
এখন ওই নমরুদকে থন, বাংলাদেশের নমরুদের দিকে তাকান।
এখন ওই নমরুদকে ফোন, বাংলাদেশের নমরুদের দিকে তাকায়।
প্রথম যখন জোর করে ক্ষমতা দখল করলো, 5 বছর পরে পুলিশেরা আর হাসিনার কথা শুনতে চায়নি।
প্রথম যখন জোর করে ক্ষমতা দখল করলো, 5 বছর পরে পুলিশেরা আর কথা শুনতে চায়নি।
হাসিনা বলতেছে বেতন বেড়ে দিলাম, তোমরা আমাকে সমর্থন করো।
হাসিনা বলতেছে বেতন বেড়ে দিলাম, তোমরা আমাকে সমর্থন করো।
কথা কর না কে? শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না, ওই নমরুদের জীবনের সাথে বাংলাদেশের নমরুদকে মিল করা লাগবে।
কথা কন না কেন? শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না, ওই নমরুদের জীবনের সাথে বাংলাদেশের নমরুদকে মিল করা লাগবে।
এখন 3 দিন চলে গেছে, বেতন ডবল হলো, এক সপ্তাহ পার হয়ে গেছে।
এখন 3 দিন চলে গেছে, বেতন ডবল হলো, এক সপ্তাহ পার হয়ে গেছে।
যেরকম কয় সপ্তাহ? এক সপ্তাহ পরে নিরাপত্তা বাহিনীর স্ত্রীর সন্তান এসেছে।
এক সপ্তাহ পরে নিরাপত্তা বাহিনীর স্ত্রীর সন্তান এসেছে।
আসার পরে ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, এক সপ্তাহ হয়ে গেল বাড়িতে যান না, আপনার কি কোনো ছুটি নাই?
আসার পরে এক সপ্তাহ হয়ে গেল, বাড়িতে যান না, আপনার কি কোনো ছুটি নাই?
দিনেও ডিউটি রাতেও ডিউটি। এই কথা শোনার পরে নমরুদ নিরাপত্তা বাহিনীর লোকজনকে, নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে, যা পানা ছুটি দেন।
দিনেও ডিউটি রাতেও ডিউটি। এই কথা শোনার পরে নমরুদ নিরাপত্তা বাহিনীর লোকজনকে, নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে যা পানা ছুটি দেন।
নমরুদ বলতেছে, ছুটি মানে বেতন 4 ডবল করে দিলাম।
নমরুদ বলতেছে ছুটি মানে বেতন 4 ডবল করে দিলাম।
কয় ডবল? 4 ডবল করে দিলাম, তোরা বাড়িয়া বাড়েন শুরু কর।
কয় ডবল? 4 ডবল করে দিলাম, তোরা বাড়িয়ে।